দলবল নিয়ে চলাফেরা করে কুকুর, আর সিংহ চলে একা। আমার সিংহ রাশি, তাই দলবল নিয়ে চলাফেরা করার অভ্যাস আমার নেই।
আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই মুভিটা নিয়ে আমি দেখার কোনো ইচ্ছে ছিল না। যে মুভিটার কথা বলবো রিভেঞ্জ মুভি, রোশান এবং বুবলির টাকলা ইকবালের সিনেমা। টাকলা ইকবাল এই মুভিটা নিয়ে অনেক চাপাবাজি করেছে, যে বলেছিল যে এই সিনেমাটা হচ্ছে যদি মুক্তি পায় তাহলে রোশান শাকিব খান নয়, রোশান সুপারস্টার হয়ে যাবে এই মুভিটার মুক্তি দেওয়ার পর।
এই কারণে আমি মনে করি বাংলাদেশে কোনো নায়কই নেই, কোনো নায়িকাই নেই, ঠিক আছে? যদি ভালো নায়ক নায়িকা থাকতো তাহলে তো ঈদ ছাড়াও আমরা ছবি রিলিজ করতে পারতাম। আমরা ঈদের 2 সপ্তাহ পর একটা ছবি রিলিজ করতাম, ঈদের 1 মাস পর একটা ছবি রিলিজ করতে পারতাম। হ্যাঁ, আজকে সেটা আমরা পারতেছি।
রোশানই হবে বাংলার সুপারস্টার। কিন্তু যারা এই সিনেমাটা দেখেছে তারা এতটা বাজে রিভিউ দিয়েছে, এতটা বাজে মুভি আর দিবে না কোনো, এতটা বাজে মুভি। এই মুভি নিয়ে কী বলবে, মুভির আঁকা নেই মাথা নেই, কতক্ষণ এই সিন দেখায় কতক্ষণ আরেক সিন দেখায়। মুভিটার কাহিনী যে কী নিয়ে দেখাবে সেটা পরিচালক, আর পরিচালক কাকে বলবো, পরিচালক তো টাকলা ইকবাল। টাকলা ইকবাল এর আগে যে কটা সিনেমা বানিয়েছে কিল হিম এবং ডেড বডি, সেটা নামই তো একদম কিল হিম এবং ডেড বডি ডেড হয়ে গেছে সিনেমা, আর কি বানাবে টাকলা ইকবাল। এতটা এক্সাইট ছিলাম না, কিন্তু টাকলা ইকবালের চাপাবাজি শুনে আমি হয়তো বা দেখতে চেয়েছিলাম যে কী বানিয়েছে দেখি, টাকলা ইকবাল এর আগের সিনেমার চেয়ে একটু ভালো বানিয়েছে না, কিন্তু না, আগের সিনেমার চেয়েও খারাপ বানিয়েছে। কিল হিম তো যা একটু চলে মোটামুটি, অনন্ত জলিলের একটু নষ্ট, একটু ফাজলামি দেখানো হচ্ছে, কিন্তু এই মুভিতে কী দেখানো হচ্ছে, রোশনের ওভার একটা অভিনয়, ওভার কনফিডেন্স, আর বুবলি বলে এই মুভিতে অনেক ভালো অ্যাকশন করেছিল। আপনারা দেখবেন, দেখে জানাবেন যে মুভিটা কতটা ভালো অ্যাকশন করেছে। আমার কাছে তো একটুও ভালো লাগেনি মুভিটা, যা ইচ্ছা তাই হয়েছে। মুভিটা নিয়ে আমার এতটা একটু একটু এক্সপেক্টেন্স ছিল না যে মুভিটা ভালো হবে, আর তাই হয়েছে, তার চেয়েও খারাপ হয়েছে মুভিটা। এতটা বাজে মুভি আমি আমার লাইফে দেখিনি। তো গাইস, যারা দেখেননি দেখে আসুন, আপনাদের কাছেও মুভিটা অনেক খারাপ লাগবে, এটা আমি বলবো। মুভিটা 100% খারাপ লাগবে আপনাদের কাছে, একটু ভালো লাগবে না। আসলে এইসব মুভি ভালো লাগার মতো না, যা একটু টাইম পাস করার মতো। যারা এই মুভিটা দেখবেন, যতটুকু সময় আপনাদের খরচ করবেন ততটুকু সময় আপনাদের অপচয় যাবে এই মুভিটা দেখার পর। তো গাইস, আমার রিভিউটা দেখে আপনারা মুভিটা দেখার ইচ্ছা হয়তোবা নাও জাগতে পারে, কিন্তু দেখবেন, দেখে আমাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তো গাইস, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।